আইপিএলের চলতি আসরে শেষ দিকে এসে আবারও কঠিনভাবে জমে উঠেছে পয়েন্ট টেবিলের লড়াই। শীর্ষ চারে টিকে থাকতে লড়াই চালিয়ে যাচ্ছে আটটি দল। সেই সাথে চলতি আইপিএল থেকে সবার আগে বাড়ি ফেরার টিকিট পেয়ে গেছে দুটি দল। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের আইপিএলে প্লে অফের দৌড়ে কারা সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে এবং কারাই বা সবার আগে বাড়ি ফিরছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
চলতি আইপিএলের আসরে গ্রুপ পর্ব প্রায় শেষের দিকে, আর শেষ দিকে এসেই কঠিনভাবে জমে উঠেছে পয়েন্ট টেবিলের লড়াই। কেননা দশটি দলের মধ্যে ইতিমধ্যে দুইটি দল সবার আগে বাদ পড়ার তালিকায় থাকলেও বাকি আটটি দলের মধ্যে চলছে শীর্ষ চারে টিকে থেকে প্লে অফে যাওয়ার লড়াই। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক চলতি আইপিএলে পয়েন্ট টেবিলের কোন পজিশনে কারা রয়েছে এবং কোন চারটি দলের প্লে অফে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। পয়েন্ট টেবিলের এক নাম্বার অর্থাৎ শীর্ষ পজিশনে রয়েছে রাজস্থান রয়্যালস। চলতি আসরে তারা এখন পর্যন্ত নয়টি ম্যাচ খেলেছে, যেখানে তারা আটটিতে জয়লাভ করেছে এবং একটিতে পরাজিত হয়েছে। তাদের পয়েন্ট ষোলো এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস ছয়শো চুরানব্বই। এবারের আইপিএলে সবার আগে প্লে অফের টিকিট পেতে যাচ্ছে দুর্দান্ত ফর্মে থাকা রাজস্থান রয়্যালস। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে এবারের আসরের আরও এক শক্তিশালী দল কলকাতা নাইট রাইডার্স। তারা এখন পর্যন্ত আটটি ম্যাচ খেলে পাঁচটিতে জিতেছে এবং তিনটিতে হেরেছে। তাদের পয়েন্ট দশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস নয়শো বাহাত্তর। এবারের আইপিএলে প্লে অফের রেসে অনেকটাই এগিয়ে রয়েছে তারা। পয়েন্ট টেবিলে তৃতীয় পজিশনে রয়েছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। এবারের আসরে দলটি বেশ শক্তিশালীভাবেই লড়াই শুরু করেছিল। এখন পর্যন্ত নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জিতেছে এবং চারটিতে হেরেছে। তাদের পয়েন্ট দশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস আটশো দশ। চলতি আইপিএলে প্লে অফে যাওয়ার দৌড়ে বেশ অনেকটাই এগিয়ে রয়েছে চেন্নাই। পয়েন্ট টেবিলে চতুর্থ অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন পর্যন্ত তারা নয়টি ম্যাচ খেলেছে, পাঁচটিতে জিতেছে এবং চারটিতে হেরেছে। তাদের পয়েন্টও দশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস পঁচাত্তর। প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে হায়দ্রাবাদের। পাঁচ নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জিতেছে এবং চারটিতে হেরেছে। তাদের পয়েন্টও দশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস উনষাট। পেন্ডুলামের মতো দুলতে থাকা এই দলটি এখনও প্লে অফের রেসে টিকে আছে। ছয় নম্বর পজিশনে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলে পাঁচটিতে জিতেছে এবং পাঁচটিতে হেরেছে, যার ফলে তাদের পয়েন্টও দশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে মাইনাস দুইশো ছিয়াত্তর, যার ফলে তারা প্লে অফের রেস থেকে ছিটকে যেতে বসেছে।
পয়েন্ট টেবিলের সাথে রয়েছে গুজরাট টাইটান্স। গত দুই আসরের এই ফাইনালিস্ট এবার খেল হারিয়ে বসেছে। এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলে চারটিতে জিতেছে এবং ছয়টিতে হেরেছে, যার ফলে তাদের পয়েন্ট আট এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে মাইনাস এক হাজার একশো তেরো, যার ফলে তাদের গ্রুপ পর্ব থেকেই বাড়ি ফেরার টিকিট কাটার সম্ভাবনা রয়েছে, যদি না অলৌকিক কিছু ঘটে। পয়েন্ট টেবিলের শেষ তিন পজিশনে রয়েছে পাঞ্জাব কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যারা প্রত্যেকেই তিনটি করে ম্যাচ জিতেছে। সেই সাথে তারা রয়েছে মাইনাস পয়েন্ট, যার ফলে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে তারা সবার আগে আইপিএল থেকে বিদায় নিচ্ছে।